শীতের আজকে কয়টা মাস? দুইটা মাস চলে। এই দুইটা মাসের মধ্যে আপনার মাই একটা দিন যদি গোসল করছে, আমি গন্ধের ঠেলায় ঘরে থাকতে পারি না। এই কারণে মারতে মারতে আপনার কাছে লইছি।
ধরে বাবু, এটা কোনো বিষয় হলো? আমি তো 3 মাস ধরে গোসল করি না, আঙ্গ ফ্যামিলির এক একটা 6 মাস ধরে গোসল করি না। তুমি এটা কোনো বিষয় মনে করো?
আরে হালার ঘরে হালাই কি কয়?
মা, তুই আমার বাসা থাইকা 1 মাস পূরণ করে লস, বুঝছস? 1 মাস পূরণ করার পরে আমার বাড়িতে যাবি।
আরে হালার ঘরে হালাই, কোন চরিত্র গন্ধ হালার জায়গায় আমি বিয়া বসি।
এই এই খবরদার, আয় যা, খবরদার, বাবা রে বাবা রে, আয় জামাই, আয় যান তো, তুমি কি পাগল হয়েছো নাকি? আরে বাবা রে,
এই শীতকালের মধ্যে তো লেপের তলে একা থাকা যায় না, তাই না? তাই আমি কইতাছি তোমারে নিয়ে যাবো, শীতকালটা গেলে তোমার আবার রিটার্ন দিয়ে যাবো আমি।
আপনি আমার আপুরে বিয়া করছেন, আমারে তো বিয়া করেন নাই, তাহলে আমারে নিয়ে যাবেন কি কারণে? এটা কোন?
তোর শালির ঘরে শালি আমার লাড়িটা করে এই যে।
দুলা ভাই, আমি তো রেডি।
হ্যাঁ
এদিকটা যাবো না এদিকটা যাবো, এটা কোন?
জামাই একটা বাড়ি দিবা না বাবা।
আয় আয়, এই চুপ, একদম চুপ, কোনো কথা নাই।
আর কই নিয়ে যাবেন আমার এত শীতের মধ্যে? না, আমি যাবো না।
আরে ভাই, এটা কি মহিলা রে, কারে বিয়া করে আনছি আমি?
কই যাবো আমি?
হ্যাঁ, যেই মহিলা কিনা আমার বউ আমার বাড়িতে থেকে গোসল করে না, ওই মহিলা আমার কোনো।
কই যাবো? কিসে
এই যে দেখো, তুমি গোসল করো না দেখা, তোমার সামনেও আমি ভিড়তে পারতাছি না। ভাই, তুমি এখন তোমার কাছে মাপ চাই, তুমি তোমার বাপের বাড়ি যাও।
কোথায় গন্ধ কই?
কি দুইটা মাস হয়ে গেছে গা, শীতের দিন পড়ছে, দুইটা মাসের মধ্যে একটা মাসও গোসল করে নাই।
নাই তো।
এই মহিলার নিয়ে আমি কেমনে সংসার করবো? আল্লাহ, আমারে তুমি উড়াই লিয়ে যাও গা, এই মহিলার হাতের থেকে আমারে বাঁচাও।
হয়েছে, এত ঠান্ডার মধ্যে গোসল করলে আমি কি বাঁচবো? তুমি আমার বাইরে নিয়ে আসো, প্রচুর ঠান্ডা লাগতেছে। তাহলে আমি ভিতরে
এই ছাড়া কই যাবি তুই? গোসল না করলে আজকে তোর আমার বাড়িতে জায়গা নাই। তুই তোর বাপের বাড়ি যা মরবি না কি করবি? তোর বাপের বাড়িতে যা তুই এক বছর গোসল করিস, তাতে আমার কিচ্ছু আর যায় না। কখন তুই বাইরে বাবা যা, তুই যাবি না এমনে? যাবি না?
না, আমি যাবো না।
খারাপ, তোর ব্যবস্থা আমি করতাছি রে। তোর ব্যবস্থা আমি করতাছি।
আরে কি হয়েছে আমার?
ওঠ, ওঠ, কি?
মারতেছো কে? আমি ভিতরে চলে যাবো।
এই, কোন ভিতরে যা, ভিতরে যা, কোন ভিতরে চল।
আমি যাবো না আমার বাপের বাড়ি।
কি তোরে হায় রে খাচ্চরের বাচ্চা, কয় কি রে?
এত ঠান্ডার মধ্যে কি গোসল করে?
আজকে দুইটা মাস হয়ে গেছে।
প্রচুর ঠান্ডা লাগতেছে আমার, আমি ভিতরে যাই।
কি কোন ভিতরে যাবি তুই? তোর বাপের বাড়ি চলে যাবো, চল। আর আর না গেলে আমার বাড়িতে কোনো জায়গা নাই।
আমি যাবো না আমার বাপের বাড়ি। ও ঠান্ডা।
যে মানুষ কিনা আমার বউ এই বাড়িতে গোসল করবো না, সেটা তো আমি রাখি না। যা, আট যা, আট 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 আট, যাইতাছি।
আচ্ছা আমি যাইতেছি। ওরে বাবারে কি ঠান্ডা, ঠান্ডার মধ্যে কেমনে যাবো?
কি তুই আগে আগে যা। আবার কলে কলে করে খালি আট আট ঘোরা এক ঘোরা আট আট তোমার আট খালি করে খালি।
আর যাইতেছি তো।
এই রে কি বাড়ি দিতাছি রে, কি একটা যন্ত্র গাই দিছে, বাড়ি দিতাছি মনে লাগেই না। একটু আট না তারি আট
আসতে দেও, তোমার বাড়ি ছোট তো, আমার মাঝে মাঝে ভাঙ্গে গেল গা।
আট
বাড়ি দিলে একটু গরম লাগে।
আট শীত কবি আর
কি ঠান্ডা।
ওরে বাবা রে কি ঠান্ডা রে।
মনে করো এইবার শীতে তুমি আর আমি। এ দিপু ভাই কি খবর? এদিকে আও। কি খবর ভাবি রে? এমনি মারতে মারতে নিয়ে যাইতেছো, ভাবি কি গরু ছাগল এমনি কেউ মারে?
আচ্ছা ভাই আপনি কোন গরু ছাগলটা মারে না মানুষে মারে?
হ্যাঁ আমি তো জানতাম যে গরু ছাগলটাই মারে এমনি।
তাহলে গরু ছাগলটা যদি মারতাম তাহলে কি মারতাম? গরু ছাগল দেখাই মারতাছি, মানুষ হলে আর মারতাম না।
কে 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 ভাবি কি এমন কাজ করছে? ভাবির আপনি এমনি মারতাছেন, কারণটা কি?
মারতাছি কি সাদে? শীতের আজকে দুইটা মাস, এই দুইটা মাস ধরে গোসল করে না ঘরে, না আমি এক দলা ভাত খেতে পারি, না একটু রুমে বইতে পারি, না কিছু করতে পারি।
হ্যাঁ দুর্গন্ধ কিন্তু আমি অনেকক্ষণ ধরে এটা পাইতাছি, কিন্তু আমি মনে করছি আশেপাশে মনে হয় কেউ কিছু করে থুইছি, কিন্তু এনতে গন্ধ হইতাছে আমি তো জানি না। 2 মাস ধরে গোসল করে না। হ্যাঁ আরে মহিষে তো 2 মাস পরে পরে গোসল করে।
হ্যাঁ বন্ধু তুই ঠিকই কইছস, ধরে রাখ এটা মহিষী। এখন কি করতে পারি কো? জিতের ঠেলায় মারতে মারতে শ্বশুর বাড়িতে লয়ে যাচ্ছি, মানে ওর বাপের বাড়িতে। আনবো না, হের একটা শালি আছে না, সেটা আমার অনেক ভালো লাগছে, চিন্তা করতেছি এটারে দিয়া হেটারে নিয়ে আমু, একটু ডিফারেন্ট কিছু পামু।
হ্যাঁ কও কি তাই নাকি? শুনো আমি তোমার একটা কথা কই, শ্বশুর বাড়িতে যদি তুমি এরকম সুযোগ সুবিধা পাও যে একটা দিয়ে আরেকটা আনন্দ দেবো, তাহলে এটা কোনোভাবে আচ্ছাড়া করবে না।
হ্যাঁ মামা।
আরে যে ভাবি আপনি এরকম খাচ্ছর কে, এরকম কি দরকে দেখেন, আমার তো বউ আছে, আমার বউ নিয়ে কি আমি সংসারে থাকি না? আমার বউ ডেলি ডেলি গোসল করে, আর আমার বউ আমার প্রতিদিন খালি ঝগড়া করে দিনে 10 বার গোসল করার লেগা।
দেখো হুন
দেখেন আমার শরীরে কোনো গন্ধ আছে?
গন্ধ? আমি তো কোনো গন্ধ পাইতেছি না, আপনারা খালি গন্ধ পান। আমি গোসল করতে পারবো না, আমি বাইরে যাবো।
তোর
মার শালির গাড়ি মার।
এই তুই আমার মারিস কি লিগা?
আরে এই এলাকায় সুর ধরা পড়লে সুরের ব্যাগেই মারে না।
আমি যদি তোর বড় তাহলে কি হইবো?
এই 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 কি করলি তুই আমার বড় মালিক?
তাহলে তুই আমার বড় আগে মালিক।
মারবো না কি করবো? এরকম অসভ্য মহিলা, এরকম গিদর মহিলা আমগো গ্রামে যে বাস করে, আমগো সবার দরকার এর মারার।
এই চলো তো, এখানে গন্ধ করে, চলো আমরা যাই।
গন্ধ।
তোর নাকি গন্ধ আসে। হ্যাঁ আর তোর
দেখছো তোমার লেগে সবাই করতেছে আমার গায়ে গন্ধ করে, তুমি যে দেখছো এখন তোমার লেগে সবাই করতেছে আমার গায়ে গন্ধ করে।
লিগা আমি
এখন যদি তুমি আমার বাইরে না নিয়ে আসতা তাহলে ওরা দেখতে পারতো না আমারে।
আরে শালি করে শালি কয় কি রে, কয় কি রে? এই আমি যে ঘরের ভিতরে থাকি, আমি যে তোর গন্ধ ঠেলা তোর সামনে যাইতে পারি না, হেলিকা তোর চাইতাছি তোর বাপের বাড়িতে দেমু, আর তুই এখন আমার উপরে দোষ দিস, আমার উপরে। আট আট
দেখো আমার ঠান্ডা লাগতেছে, তুমি তাড়াতাড়ি নিয়ে যাও, যাইবা।
এই তুই আট, তুই আসলে আমি আড়ি।
বাড়িঘর হালাই তো সবাই কোন দিকে কোন দিকে জায়গা, কোনো খবর না।
আট
এই এই জামাই, এই তুমি আমার মেয়ের মারতাছো কে ভাবে? কিসে কি হয়েছে?
এই এনে খারাপ চুপচাপ।
তুমি এভাবে পিটাইতেছো কে?
কি হইছে শুনবেন?
কে কি হয়েছে?
শীতের আজকে কয়টা মাস? দুইটা মাস চলে। এই দুইটা মাসের মধ্যে আপনার মাই একটা দিন যদি গোসল করছে, আমি গন্ধের ঠেলায় ঘরে থাকতে পারি না, এই কারণে মারতে মারতে আপনার কাছে লইছি।
ধরে বাবু, এটা কোনো বিষয় হলো? আমি তো 3 মাস ধরে গোসল করি না, আঙ্গ ফ্যামিলির এক একটা 6 মাস ধরে গোসল করে না, তুমি এটা কোনো বিষয় মনে করো?
আরে হালার ঘরে হালাই কি কয়?
দেখছো আমার বাপে তো 3 মাস ধরে গোসল করে না, আমি তো 2 মাস ধরে গোসল করি না, 1 মাস কম আছি।
মা তুই আমার বাসা থাইকা 1 মাস পূরণ করে লে, বুঝছস? 1 মাস পূরণ করার পরে আমার বাড়িতে যাবি।
আরে হালার ঘরে হালাই, কোন চরিত্র গন্ধ হালার জায়গায় আমি বিয়া বসি।
এই এই খবরদার, আয় যা খবরদার, বাবারে বাবারে, আয় জামাই, আয় যান তো, তুমি কি পাগল হয়েছো নাকি?
তোর
এর বাবারে, এই যা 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 যা, এই খবরদার খবরদার,
তোর মাইয়ার এটা
এই যা এই যা জামাই, এটা কিন্তু ও বাবা বাবা বাবা, ওরে বাবা, এই যা যা জামাই, এই জামাই, ও ও বাবা ও বাবা, এই যা জামাই, এই যা যা যা।
কি হয়েছে দুলাভাই, আপনি আব্বারে আর ফুরে মারতেছেন কে?
ফুলের মতো গ্রান। আচ্ছা শালি, একটা কথা বল তো, তুমি কয়দিন ধরে গোসল করো না?
দুলাভাই আমি কালকে গোসল করছি।
ইয়েস, ফাইন, সলিড একটা পাইছি, আর কিছু লাগবো না। এই যে শুনো, তোমার এখন আমি বিচারটা দেই।
কোন?
তোমার বইনে আজকে 2টা মাস শীত যায়, এই 2টা মাসের মধ্যে একটা দিন গোসল করে নাই। আমি গন্ধে না আমি রুমে থাকতে পারছি, না আমি রুমে কিছু খাইতে পারছি, কোনো কিচ্ছু করতে পারি নাই। আইছি তোমার বাপের কাছে বিচার নিয়া, তোমার বাপে কয় 3 মাস ধরে বলে গোসল হ্যাঁ করে না, আবার তোমার মাইয়ারে কয় 2 মাসের বদলে 1 মাস আবার গ্যাপ পূরণ করার লেগা। তাইলে কও, তোমার বোনের কইছি আমি গোসল করতে, তোমার বোনে গোসল করবে না, কয় আর নাকি 1 মাস পূরণ করব। তাইলে কও কি করা দরকার? এই কারণে আইছি তোমার বাপের কাছে বিচার নিয়া, তোমার বাপে উল্টা পুল্টা কথা কয়, আলা জিদ দোষ দুইটারে দিছি ঠাঙ্গানি। এখন তুমি হইলে সলিড। আর শোনো আমার সুন্দর একটা কথা, আমি আইছি যেহেতু, এখন শোনো, এই শীতকালের মধ্যে তো লেপের তলে একা থাকা যায় না, তাই না? তাই আমি কইতাছি তোমার নিয়ে যাবো, শীতকালটা গেলে তোমার আবার রিটার্ন দিয়ে যাবো আমি।
আরে দুলাভাই আপনি এসব কি কইতাছেন? আপুরে রাইখা আমারে নিয়ে যাবেন মানে? আমি যাবো না, আমি হইতেছি একটা অবিবাহিত মেয়া, আপনার সাথে থাকবো কেমনে এটা কোন? আর তাছাড়া দুলাভাই আরেকটা কথা, আপনি আমার আপুরে বিয়া করছেন, আমারে তো বিয়া করেন নাই, তাহলে আমারে নিয়ে যাবেন কি কারণে এটা কোন?
তোর শালির ঘরে শালি আমার লাড়িটা করে এই যে।
দুলাভাই আমি তো রেডি।
হ্যাঁ
এদিকটা যাবো না এদিকটা যাবো এটা কোন?
জামাই একটা বাড়িও দিবা না বাবা, একটা বাড়িও দিবা না।
আচ্ছা ঠিক আছে, আসেন। কি হইছে? কইতে হইব কিছু?
না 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 না, কিছু কইতে না জামাই। নো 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 না, আমি আমি কইতাছি, আমি কইতাছি আমার মাইয়ারে গা, এই যে তুই সামনে আ না, জামাইয়ের পাও ধরে মাপসা আমার
মাপ চাওয়া লাগবো না, আমি যেটা কইটা কান খুলে হুইনা রাখেন। আপনার এই মাইয়াটারে আমি আমার বাসায় লইয়া যেতেছি। শীতের যে 2টা মাস, এই 2 মাস আমি আপনার মাইয়াটা রাখবো। যতদিন না আপনি আপনার এই বড় মাইয়াটা সুন্দর করে গোসল করে পয় পরিষ্কার করে না দিছেন, ততদিন পর্যন্ত এই মাইয়া আমার কাছে থাকবো। হ্যাঁ, আমি যখন আবার আমু আপনার এই মাইয়া গোসল করাইয়া ফ্রেশ করে আমার কাছে দিয়ে যাবেন, তখন আবার আপনার এই ছোট মাইয়া আপনার কাছে বুঝাই দিয়ে যাবো।
দাও জামাই, আমি আমার ছোট মাইয়ারে দিব না, আমি এই মাইয়ার গা গোসল দিয়ে সন্ধ্যাবেলা নিয়ে যেতেছি তোমার বাসায়।
আমি নয়া করে না কইছি শ্বশুর আব্বা, নয়া করে না, আমার কথার উপরে যাইবেন তো আপনি মরবেন।
আর তুমি বোঝো না কত বিয়া হয় নাই।
তোর একটা না দিলে
থামেন দুলাভাই।
দেখো জামাই, আমার এই ছোট মাইয়ার বিয়া হয় নাই, আমি ছোট মাইয়ারে দিতাম না, এই বড় মাইয়া আমি গা গোসল দিয়ে সন্ধ্যাবেলা তোমার বাড়িতে দিব, তুমি যাও।
আব্বা সন্ধ্যাবেলা ওই ওরে নিয়ে যাক আর যাই করুক, আমি গোসল টোসল করতে পারবো না, ঠিক আছে? আমি রুমে গেলাম।
হ্যাঁ এটা তুই কষ্টি।
চুপ, আমার বোঝা শেষ। এই আর
দুলাভাই
জামাই দেখো দেখো দেখো, তুমি আমার মায়ের নিয়ে ওই উঠ। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা।
না দুলাভাই।
কি
যামু যামু যামু।
শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
আব্বা আমি গেলাম, তুমি কিন্তু আমার বিয়াটা ঠিক করো না, বুঝছো কি? শীতের 2 মাস পরে আমি আইতেছি দুলাভাইকে বাড়িতে থেকে, আর তুমি 2 মাস পরে কিন্তু আপুরে না দুলাভাইকে বাড়িতে যাইও।
পুতুর পুতুর শেষ শেষ আড়ো
দুলাভাই যাইতেছি।
আট। আহ।